একজনই আসছেন, সেই একটাই লোক, দুটো লোক নয় কিন্তু, তারা নন, একজনই, singular number, they are always singular number, they are never plural number. তারা কিন্তু কখনোই মানে বহু বচন নন, এক বচন। তাই ঠাকুর বলছেন ঈশ্বর এক এবং অদ্বিতীয়। আর দ্বিতীয় কথা কি বলছেন, যে পূর্ব মানে পুরাতন যারা শিষ্য মানে ঋষি, পূর্ব পূর্বতন যারা ঋষি, তাদেরকে আমাদেরকে শ্রদ্ধা করতে হবে। যারা আমাদের পিতৃপুরুষ, পূর্ববর্তী পিতৃপুরুষ, তাদেরকে আমরা শ্রদ্ধা করব। আর কি বলছেন যে সত্তা সংবর্ধনী যে বর্ণাশ্রম প্রথা, তাকে আমরা পালন করব, তাকে আমরা পূর্ণ মর্যাদা দেব। এবং তিনি বলছেন বর্তমান যিনি পুরুষোত্তম তাকেই গ্রহণ করব, তিনি তাকেই অনুসরণ করব। এটা ভুলে ভাববেন না যে অনেকে মনে করে তাহলে বর্তমান পুরুষোত্তমকে মানা মানে কি পূর্ববর্তী পুরুষোত্তমকে অস্বীকার করা? এর চেয়ে ভুল কিছু হতে পারে না। আসলে পূর্ব মানে মানে বর্তমান পুরুষোত্তমের মধ্যেই পূর্ববর্তী সমস্ত পুরুষোত্তমেরা বর্তমান থাকেন, বিদ্যমান থাকেন। কাজেই বর্তমান পুরুষোত্তমকে ধরলে আলাদা করে আর পূর্ববর্তী পুরুষোত্তমদের ধরার প্রয়োজন হয় না। সেই জন্যই ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন এবং সবাই বলেছেন যে, কারণ দেখুন ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন অর্জুনকে, গীতার শেষে প্রত্যেকটি চ্যাপ্টার লক্ষ্য করে দেখবেন, যখন শেষে কি বলছেন অর্জুনকে, যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, বলছেন সব ধর্ম ত্যাগ করে তুমি কেবল আমাকেই ধরো, আমাকেই ধরো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে উদ্ধার করব। কই তিনি তো বললেন না যে রামচন্দ্রকেও ধরতে পারো, আমাকেও ধরতে পারো, ন, তা তিনি বলতে পারেন না, তার কারণ তার মধ্যে রামচন্দ্র, কিন্তু তিনি নতুন ভাবে এসেছেন। ঠিক সেরকম শেষে ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন যে প্রকৃতি মুখ ভাষায় বলেন আমাকে ছেড়ে আর কোথাও যেও না, তাতে প্রাণে ব্যথা লাগে, আমাকে ধরে দুনিয়ার ভর দুনিয়ার সবাইকে ভালোবাস। এই হচ্ছে কথা। সুতরাং পূর্ব মানে বর্তমান পুরুষোত্তমকেই ধরতে হবে, বর্তমান পুরুষোত্তমকে অনুসরণ করতে হবে এবং তিনি সবকিছু। স্যার এই এইটাই হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ছোট্ট করে জীবন দর্শন। এবং তাকে ধরতে গেলে সহজতম পথ দীক্ষা। এবং তিনি বলছেন পরাবিদ্যা শিক্ষা করতে হবে এবং তার সাথে অপরাবিদ্যার মেলবন্ধন করতে হবে এবং বিবাহ, সঠিক বিবাহের প্রবর্তন করতে হবে। মোটামুটি ভাবে তার জীবন দর্শন এরকম, তাহলে দেশের জীবন বাঁচবে এবং এই দেশ, এই বিশ্ব, এই বিশ্ব ব্রহ্মাণ্ড মানে সোজা কথায় বাঁচবার স্থান হয়ে দাঁড়াবে, আমরা বাঁচাতে পারবো। অর্থাৎ যেটাকে আমরা বলি না যে এ শিশুকে বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। তা তারা এই কথাটাই বলে যান যে ভবিষ্যৎ প্রজন্ম যে আসছে, যে আমরা যে আসছি, এই পৃথিবীকে যেন বাসযোগ্য করে যেতে পারি।
তাই এই কথাগুলো তারা বলে যান। তো কাজে কাজে তার যে জীবন দর্শন, তার যে জীবন চলনা, তা দিয়ে জাগতিক আধ্যাত্মিক সমস্ত সমস্যার সমাধান হবে। যদি না হয় তাহলে তিনি পুরুষোত্তম নন। এটা খুব সহজ করে বুঝে নিতে হবে। এবং আরেকটি কথা বলতেই হবে যে তিনি লোকপালি কিনা, অর্থাৎ সব দেখবেন, সমস্ত পুরুষোত্তমদের ক্ষেত্রে দেখবেন লক্ষ্য করে, তারা হচ্ছেন লোকপালি। লোকপালি মানে তারা মানুষদের নিয়ে কারবার করেছে, মানুষদেরকে পরিত্রাণ করতে এসছেন। কারণ যেমন ধরুন আমরা দেখছি রামচন্দ্র, তিনি সব ছেড়ে দিয়ে চলে গেলেন বনবাসে, তিনি দেখালেন এবং প্রজাদের জন্য নিজের স্ত্রীকে পর্যন্ত অগ্নি পরীক্ষা দিতে হলো, কারণ মানুষের জন্য। তাদের তার সেই জন্য প্রত্যেককে এদের পুরুষোত্তমদেরকে বলা হয় তারা হচ্ছেন লোকপালি। লোকপালি মানে তারা লোককে পালন করেন। ঠাকুর অনুকূলচন্দ্র একটি চমৎকার বাণী দিয়েছেন যে তার এক তার এক ছেলেকে বলেছেন, কিন্তু বলেছেন সবার সবার সম্পর্কে বাণীটি এরকম যে টাকার যত্ন কর বা না কর, লোকের যত্ন করেই চল, লক্ষ্মী কেশব রইবে বাধা, বিভবে তুই রবি অটল। আবার বলছি, কি চমৎকার কথা বলছেন, টাকার যত্ন কর বা না কর, লোকের যত্ন করেই চল, লক্ষ্মী কেশব রইবে বাধা, বিভবে তুই রবি অটল। অর্থাৎ তুই যদি টাকার যত্ন করিস বা না করিস সেটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে লোকের যত্ন করিস কিনা, মানুষের সেবা করিস কিনা, মানুষকে দেখিস কিনা। বিবেকানন্দ পর্যন্ত বলছেন spiritualism is all about unselfishness, অর্থাৎ স্বার্থহীনতাই হচ্ছে আধ্যাত্মিকতার প্রথম এবং শেষ কথা। তাই মানুষের যত্ন কর। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর। তুই সারা জীবন মানে রাইট ফ্রম the beginning, মানে রাইট ফ্রম his childhood, বাচ্চা অবস্থা থেকে আমরা দেখছি, এমনকি শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় শুধু মানুষের সেবা করে গেছেন, মানুষকে পালন করে গেছেন। তাই একমাত্র তিনিই বলতে পারেন, he has the right, he has the guts, he has the right. তিনি একমাত্র বলতে পারেন মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। সুতরাং লোকপালি স্বভাব এটা তাদের একটা মজ্জাগত স্বভাব। আরেকটি জিনিস লক্ষণ আমরা লক্ষ্য করে দেখতে পাই যে তাদের জীবনে প্রত্যেকের ক্ষেত্রে, প্রত্যেক পুরুষোত্তমের জীবন আমরা দেখছি তাদের জন্মস্থানকে একবারের জন্য হলেও তাদেরকে ত্যাগ করতে হয়েছে। যেমন রামচন্দ্র, আমরা দেখছি অযোধ্যা তাকে ত্যাগ করতে হয়েছিল, বনবাসে যেতে হয়েছিল। আমরা দেখছি ভগবান শ্রীকৃষ্ণ, তাকেও দ্বারকা বা বিভিন্ন বৃন্দাবন বিভিন্ন জায়গায় যেতে হয়েছিল, জন্মস্থান ত্যাগ করে যেতে হয়েছিল। বুদ্ধদেব, তাকে আমরা দেখছি তার নেপালের যে জায়গা, সেখান থেকে তাকে আসতে হয়েছে বিহারের বুদ্ধ গয়াতে, মানে গয়াতে আসতে হয়েছে। যিশু, তাকে জেরুজালেম থেকে অন্য অন্যত্র গমন করতে হয়েছে। মোহাম্মদ, তাকে আমরা দেখছি মক্কা থেকে মদিনা যেতে হয়েছে। আমরা দেখছি চৈতন্যদেব, তাকে নদিয়া থেকে চলে যেতে হয়েছে আহ ভুবনেশ্বরে। ভুবনেশ্বর মানে আমাদের যেটাকে আমরা বলি উড়িষ্যার আহ ভুবনেশ্বরে তাকে চলে যেতে হয়েছে।
মানে সরি পুরীতে পুরীতে তাকে চলে যেতে হয়েছে। রামকৃষ্ণদেব তাকে কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে আসতে হয়েছে। এবং শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে পাবনা হিমায়তপুর থেকে, তার জন্মস্থান থেকে হ্যাঁ দেওঘরের দেওঘরের প্রান্তরে তাকে আসতে হয়েছে। এটাও কিন্তু আশ্চর্য, প্রত্যেকের জীবন আমরা দেখছি যে এই এই যে চেঞ্জ, তার জন্মভূমিকে বারেকের তরে হলেও কিন্তু ত্যাগ করতে হয়েছে, এটা আমরা লক্ষ্য করছি। এবং শেষ কথা হচ্ছে এটাই যে তিনি কালজয়ী কিনা। কালজয়ী মানে হচ্ছে কালের সম্মার্জনী দিয়ে, অর্থাৎ সময়ের সম্মার্জনী দিয়ে তিনি বিতাড়িত হন কিনা। ব্যাপারটা কিরকম আমরা দেখবেন, অনেক সাধু পুরুষ, সিদ্ধ পুরুষ, অবতার সরি মানে মহাপুরুষরা আছেন যারা সত্যিই কিছু গুণের অধিকারী, কোনো সন্দেহ নেই, এবং তারা সাধু সাধনা করেছেন অনেক, কিন্তু সময়ের সাথে সাথে, কালের সাথে সাথে তাদের সেই গরিমা সেইভাবে হয়তো উপস্থিত থাকে না। কিন্তু যারা অবতার পুরুষ, তাদের একটি বৈশিষ্ট্য হচ্ছে এই, তাদের মৃত্যুর পর, মৃত্যু তো তাদের হয় না, তথাকথিত দেহ দেহ অবসানের পর বলা যায়, বা যে সোজা কথায় যদি বলা যায় দেহ ছাড়ার পর, তারা কিন্তু আরো বেশি করে কালজয়ী হয়ে ওঠেন, তারা কালজয়ী হয়ে ওঠেন। টাইম, পেস অ্যান্ড কজেশন, সময় এবং স্থান এবং নিমিত্ত তাদের ক্ষেত্রে কোনো ফ্যাক্টর হয় না। অর্থাৎ আপনারা নিজেরাই দেখবেন একটা সময় এক বিশেষ সাধু পুরুষ বা একজন সাধু মহারাজ বা একজন সাধিকা হয়তো বিরাট নাম করে ফেলছেন, অনেক মানুষের কাছে তারা অন্তরের শ্রদ্ধার স্থান গ্রহণ করছে, কিন্তু তাদের মৃত্যুর পর বা তার দেহ ছেড়ে যাওয়ার পর তাদের সেই গরিমা বা স্থানটা আর ততখানি থাকছে না। কালের সম্মার্জনী দিয়ে, অর্থাৎ কালের ঝাঁটা দিয়ে তারা কিন্তু অনেকখানি অন্তর্হিত হয়ে যান বা হতে বাধ্য হন। কিন্তু যারা অবতার পুরুষ, পুরুষোত্তম যারা, তারা কিন্তু হন না, বরং দেহ ছেড়ে যাওয়ার পরে তারা আরো বেশি করে মানুষের কাছে গ্রহণীয় হয়ে ওঠেন। যেমন ভগবান রাম রামচন্দ্র, তিনি কতদিন আগে দেহ ছেড়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ কতদিন আগে দেহ ছেড়েছেন, কিন্তু কখনোই তার জন্য আমরা লক্ষ্য করে দেখছি তাকে কিন্তু তাদের তারা কিন্তু মানে অন্তর্হিত হয়ে যাননি, তারা মুছে যাননি, বরং তারা মানুষের মনে আরো বেশি করে স্থান পায়। যেমন দেখছি শেষে ঠাকুর অনুকূলচন্দ্র মাত্র বছর পঞ্চাশেক বা চল্লিশ, সেটাও না, বা পঞ্চাশ বছরের কিছু বেশি, দু তিন বছর বেশি হয়তো তিনি দেহ ছেড়েছেন, কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্রের ব্যাপ্তি, তার সোজা কথায় তার তার যে প্রচার বা ব্যাপ্তি আরো বড় বা ব্যাপকতর হচ্ছে, তার নাম মানুষের মনে আরো বেশি করে স্থান, তিনি মানুষের অন্তরে আরো বেশি করে স্থান পাচ্ছেন। পেতেই হবে, যদি পুরুষোত্তম হতে হয় তাহলে সময়ের বিবর্তনে তার কিন্তু তিনি বিবর্তিত হন এবং সময়ের বিবর্তনে তিনি আরো তরভাবে মানুষের মনে স্থান লাভ করেন।